হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই প্রশ্নের সেটটা, ঠিক আছে? তো আমরা জাস্ট প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিব, আর এরকম কিন্তু অনেকগুলো সেট আমাদের সলভ করে যেতে হবে। এছাড়া ভালো রেজাল্ট করার জন্য আমাদের বইয়ের রিডিংটা পড়তে হবে, এমসিকিউ সলভ করতে হবে, দেন দেখবো ভালো একটা রেজাল্ট আশা করতে পারো বা অনেক কিছু কমন পড়বে। সো জাস্ট এই সেটের উপর নির্ভর করে কিন্তু যেও না, অনেকগুলো সেট জাস্ট প্র্যাকটিস করো। তথ্য যোগাযোগ প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী, হ্যাঁ, এইগুলোর অ্যান্সার আমি দিয়ে দিব। তো এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, তোমাদের 15টা প্রশ্ন আসবে, এক করে 15 নম্বর, আর এইগুলার অ্যান্সার আমি তোমাদের দেখাবো শেষ অংশে। তো তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে তোমাদের, 8টা প্রশ্ন আসবে, 8টা থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 10 নম্বর, ঠিক আছে? এখানে দেখো কত ইম্পর্টেন্ট, তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে কী বোঝায়, গ্লোবাল ভিলেজ বলতে কী বোঝায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। র্যাম কীভাবে কাজ করে বা র্যামের পূর্ণরূপ কী, এইগুলো আসবে। তারপর দেখো এখানে এমসিকিউগুলোর উত্তর দেওয়া আছে, তো তোমরা জাস্ট মিলাই দেখো। তো আমরা আরেকটা সেট দেখব। এই যে দেখো আমরা প্রশ্নের আরেকটা সেট দেখতেছি। এই যে দেখো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে 15টা এমসিকিউ দেওয়া রয়েছে, সুন্দর করে তোমরা জাস্ট দেখে নাও, ওকে? আর অ্যান্সারটা তো দেওয়া আছেই। আর এগুলো যেহেতু সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এগুলো তুমি বইয়ে বা গাইডে পেয়ে যাবা খুঁজলে। যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো কত সুন্দর সুন্দর প্রশ্ন। কম্পিউটারের আকারগত পরিবর্তন কীভাবে ঘটেছে, প্রসেসর কেন গুরুত্বপূর্ণ, কম্পিউটার ভাইরাস কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি এবং এর উদাহরণ দাও, বুঝছো? আর এখানে উত্তরমালাটা দেওয়া রয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। Take care.